16ই মে মুক্তি পেয়েছে জয়দীপ মুখোপাধ্যায়ের ছবি The Eken. এবারের গল্প বেনারসে বিভীষিকা। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছেন অনির্বাণ চক্রবর্তী। The একেনের স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আশা করছি যে আগে যারা ভালোবেসেছেন একেন ফ্র্যাঞ্চাইজিকে, তারা আবার ভালোবাসবেন, তাদের ভালো লাগবে সবার। বেনারসের তো একটা নিজের বৈশিষ্ট্য আছে, গলি, সেখানে প্রচুর লোক। আর আমরা গিয়েছিলাম দোলের সময়, সেই সময়টা প্রচুর ভিড়ও ছিল। তো ওই কনজেস্টেড জায়গার মধ্যে শ্যুট করার এক্সপিরিয়েন্স যেরকম হতে পারে সেরকমই, but we enjoyed a lot. But it was summer time, তো সেই জন্যে খুব গরম ছিল। শুধুমাত্র কলকাতায় না, পশ্চিমবঙ্গে না, প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে। তো বিভিন্ন শহরের, মানে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, নয়ডা, আরও হয়তো মিস করছি, সেখানকার দর্শকরা বলতেন যে আমরা কেন বঞ্চিত হব, আমরা কেন দেখতে পাবো না। তো সেই জন্য একই দিনে রিলিজ হচ্ছে সারা ভারতবর্ষে।
একেনবাবুর একটা নিজস্ব ফ্যান ফলোয়িং আছে, নিজস্ব একটা ভালো লাগার ব্যাপার আছে, এবং তার সঙ্গে এবারে বেনারস, এবং এবারে আমরা যুক্ত হতে পেরেছি এই গল্পে একেনবাবুর সঙ্গে, এইটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওয়া। একেনবাবুর একটা ছবি করা মানে একেনবাবুর সঙ্গে যতটা আনন্দ হচ্ছে অন স্ক্রিন, ততটা আনন্দ হচ্ছে অফ স্ক্রিনও। আর আমরা সকলে মিলে এতদিন বেনারসে ছিলাম, সেখানেও খুব আনন্দ করে কাজটা হয়েছে। খুব কঠিন কাজ, খুব স্ট্রেনুয়াস কাজ, কিন্তু তার সঙ্গে সঙ্গে গল্প, আড্ডা, আনন্দ সবটাই হয়েছে।
ছবি এর আগে The Eken হয়েছে, তারপরে রাজস্থানে রুদ্ধশ্বাস রাজস্থান হয়েছে। তো এটা তৃতীয় ছবি এবং এটা বেনারসি বিভীষিকা এবং বেনারস এটার মেন জায়গা আর কি। একেনের যা যা চমক থাকে, একেনের যাবতীয় যা কিছু সেগুলো তো রয়েছেই, সাথে বেশ কিছু নতুন চরিত্র, যে চরিত্রগুলো আমার ধারণা খুব বৈচিত্র্যপূর্ণ এবং বেনারসের মতো এরকম একটা বৈচিত্র্যপূর্ণ জায়গায় এই ধরনের নানান বৈচিত্র্যপূর্ণ চরিত্র এবং তার সাথে একেনবাবু, এবং তার সাথে আরেকটা জিনিস হচ্ছে ছবির শেষ 10 মিনিট, যেটা কখনোই মিস করলে হবে না, সেরকম একটা জিনিস দর্শক দেখতে পাবে।
একেনবাবু এমন একটা না, বড় পর্দা, ছোট পর্দা, মেজো পর্দা, যেখানেই দেবেন একেনবাবু হিট। একেনবাবুর একটা অনেক দিন বাদে একটা অনেক মানে সব রকমের বয়সের একটা ক্লায়েন্টাল হয়েছে, দর্শক হয়েছে। এবার সেটা আমি, আমার শ্বশুরমশাই, আমার কাকা, আমার বন্ধুরা সবাই মিলে, ছোটরা সবাই একসঙ্গে দেখে। এরকম একটা নির্ভেজাল ফ্র্যাঞ্চাইজি, যেখানে আবার একটা রহস্যেরও গন্ধ আছে, আবার একটা কমেডি আছে, সেটা খুবই ভালো।
নতুন করে
রিপিটেশন আস্তে আস্তে আমার ডেফিনেটলি ভালো হবে আমার মনে হয়। এরপরে এটা ভালো হওয়ার চান্স আরও বেশি আছে। এটাতে একটা অ্যাডেড অ্যাট্রাকশান আছে, সেটা হচ্ছে শাশ্বত আছে, my favourite actor. আর একেন আমার প্রচণ্ড প্রচণ্ড ফেভারিট। তার কারণ অনির্বাণ হচ্ছে সেই ছেলেটা যে এই লাস্ট 20 দিন ধরে আমি ওর সঙ্গে শুটিং করছি, সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল রহস্যতে। তো আমার দারুণ ভালো লাগে ওকে।
যতদিন বেনারসে ছিলাম আমরা ফিরে আসার পর প্রচণ্ড মিস করতে আরম্ভ করে দিয়েছিলাম। মানে এক তো জায়গাটা আমার প্রচণ্ড, আমি ফার্স্ট টাইম গেছিলাম বেনারসে এবং এত জায়গাটা এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে, তার মধ্যে আমাদের এত সুন্দর একটা ভালো ইউনিট, জয়দীপ মুখার্জি ইউনিট, দারুণ দারুণ একটা দারুণ এক্সপিরিয়েন্স। চমকের নতুনত্ব বলতে গেলে বেনারসে বিভীষিকাতে একটা সবচেয়ে বড়, পুরোটা তো বেনারসে শুটিং হয়েছে, বেনারসে অনেক সিনেমায় শুটিং হয়েছে, বাংলা ভারতীয় অনেক সিনেমায় শুটিং হয়েছে, কিন্তু একটা জায়গা হয়তো আমার মনে হয় কেউ তুলে ধরেনি, সেটা হচ্ছে বেনারসে মাসান হোলি। সেটা পুরোপুরি আমাদের এই সিনেমার মধ্যে আছে, এটা পুরোপুরি কভার হয়েছে। ওটাই হচ্ছে আমাদের ক্লাইম্যাক্স সিন, মাসান হোলির মধ্যে আমাদের ক্লাইম্যাক্স সিন।
বহুদিন ধরেই সেই ইচ্ছা ছিল, হয়ে উঠছিল না, ব্যাটে বলে হচ্ছিল না, তো এবার সেটা এখানে হয়েছে। অপূর্ব অভিজ্ঞতা, প্রিয় পরিচালক, প্রিয় অভিনেতারা রয়েছেন সেখানে সব, যাদের কাছ থেকে এখনও শিক্ষণীয়। তো আমিও এখানে রয়েছি, খুব ভালো অভিজ্ঞতা। বেনারস মানে নতুন করে পেলাম আবার এখানে দৌলতে, আমার প্রিয় জায়গা ভারতবর্ষের একটি অন্যতম।
একেনবাবু হচ্ছে এমন একটি চরিত্র যার যেটা সবসময় আমাকে, মানে আমি 100 বললে পরে ও 150 দিয়েছে, সবসময় আমার এক্সপেকটেশনকে এক্সিড করেছে। আর অবশ্যই একেনবাবুর ট্রেলারটা এবারে বেনারসে বিভীষিকা ভীষণ ভালো লেগেছে।
একেন বাবু এমন একটা ছবি, এমন একটা ক্যারেক্টার যেটা আমার বয়সী, আমার থেকে ছোট, আমার থেকে বড়, বুড়ো, দাদু, ঠাম্মা, বাচ্চারা, বাড়ির সবাই দেখতে পছন্দ করে। এরকম একটা ফ্র্যাঞ্চাইজির পার্ট হতে পারছি, আমারও ভালো লাগছে যে এই মানে বাহানায় যদি আমাকেও দু একজন দেখে নিল, আর একটু একটু অন্যরকম ক্যারেক্টার, অন্যরকম বলছি, অন্যরকম দেখাচ্ছে, সব মিলিয়ে ভালো ভালো লাগছে, ভালো ফিলিং আছে।
খুবই এক্সাইটেড। একেনবাবু মানে যখনই বেরোয় আমরা যতটা এক্সাইটেড থাকি, আমরা তো থাকি, তার সাথে সাথে আমার মনে হয় দর্শকরা অনেক বেশি এক্সাইটেড থাকে এবং তারা প্রতিবারের মতো এবারও প্রচুর ভালোবাসা দিয়েছে এবং ভালোবাসা দেখতে পাওয়া গেছে সোশ্যাল মিডিয়ায়, ট্রেলারে, সব জায়গায়।
দেখতে আসার আরও একটা কারণ আছে, কারণ আমরা originally we belong to Varanasi. যেহেতু এটা বেনারসের গল্প, তো সেই জন্য আমার আরও একটা ইন্টারেস্ট আছে যে বেনারসটা বড় পর্দায় কেমন লাগে।
একেনবাবু এমন একজন চরিত্র যে আর কি মানে ওয়েব সিরিজ থেকে বড় পর্দা সব জায়গায় কাঁপাচ্ছে এবং যখনই আসে তখনই কাঁপায় বলতে যেটা বোঝায় সেটাই আর কি। তো ব্লকবাস্টার হয়, আর এবার ডেফিনেটলি হবে, কারণ আমরা বাঙালি দর্শকরা সবসময় ওয়েট করি একেনবাবুর জন্য, তো ডেফিনেটলি আমার মনে হয় মানুষের ভালো লাগবে।
বেনারসে গিয়ে কী কী কাণ্ড ঘটালেন একেনবাবু তা জানতে হলে দেখতে হবে The Eken. ততক্ষণ আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।